শালিক পাখি পোষা মানানোর পদ্ধতি।
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির বাচ্চাকে কিভাবে বয়লার ফিড দিতে হয় আর বয়লার ফিড রেডি করার পদ্ধতিটা কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি গত ভিডিওতে বলেছিলাম বয়লার ফিড কিভাবে প্রস্তুত করতে হয়, কিভাবে খাওয়াতে হয়, এই নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা ভিডিওটা হচ্ছে এই বিষয় নিয়ে। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি এবং বয়লার ফিড রেডি করে দেখাই আমার পাখিগুলোকে কিভাবে বয়লার ফিড রেডি করি এবং কিভাবে খাবার দেই। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি বয়লার ফিড রেডি করা নিয়ে। দেখেন এখানে গ্লাসে পানি আছে, একটা পাত্র আছে বয়লার ফিড নেয়ার জন্য, আর এই হাতের মধ্যে বয়লার ফিড। দেখেন ড্যামেজ বয়লার ফিড বাচ্চাগুলোকে খাওয়াবেন না, ড্যামেজ বয়লার ফিড খেলে বাচ্চা অসুস্থ হতে পারে, মারা যেতে পারে। তো এই যে এভাবে বয়লার ফিড নিয়ে নেবেন পরিমাণ মতো, অর্থাৎ আপনার যে যে কয়টা শালিক পাখি আছে বা ময়না পাখি আছে বা অন্য কোনো পাখি আছে, বয়লার ফিড যে পরিমাণ খাবার খেতে পারবে এই পরিমাণ খাবার ভিজাবেন, অর্থাৎ রেডি করবেন পাখির বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। এই যে আমি আমার পাখির বাচ্চার পরিমাপ অনুযায়ী বয়লার ফিড রেডি নিলাম এবং এখন আমি এই বয়লার ফিডের মধ্যে পরিমাণ মতো পানি দেব। আর পানি দেওয়ার পর কিভাবে পানি ফেলে দিতে হয়, কেন ফেলে দিতে হয়, এই বিষয় নিয়েও আলোচনা করব। তো আমরা এই বয়লার ফিডের মধ্যে পরিমাণ মতো পানি দিলাম। এবার আমরা এই বয়লার ফিড, শক্ত বয়লার ফিড কতটুকু পানি খেয়েছে অর্থাৎ পানি নিয়েছে এটা দেখার জন্য একটু অপেক্ষা করছি। একটু যখন বয়লার ফিডগুলো ভেঙে যাবে তখন আমরা এই যে পানি আছে এই পানিগুলো আমরা নিচে ফেলে দেব আর পরিমাণ মতো পানি রেখে দেব, যাতে বয়লার ফিডগুলো এমন হয় যে স্যাঁতসেঁতেও না আবার শক্তও না। ওই যে ওই যে দেখেন আমরা বয়লার ফিড থেকে বয়লার ফিড থেকে বেশি পানিগুলো ফেলে দিচ্ছি আর বয়লার ফিডগুলো একটু ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে মানে পানি অল্প খেয়ে নিয়েছে। এই যে হাতের আঙ্গুল দিয়ে আমরা দেখছি কতটুকু নরম হয়েছে আর কতটুকু শক্ত আছে। আর একটু পানি ফেলে দিতে হবে, আর না বেশি স্যাঁতসেঁতে হয়ে যাবে খাবারগুলো। আর এই বেশি ভিজে গেলে খাবারগুলো পাখির বাচ্চাগুলো খেতে চাইবে না, মুখে দেওয়ার পর ফেলে দেবে।
তো আমরা খাবারটা রেডি করে বাচ্চাগুলোকে খাবার হিসেবে দেব। আর দেখতে থাকেন আপনারা আমার পাখির বাচ্চাগুলোকে কিভাবে খাবার দেই আর এই খাবার মুখে তুলে দিচ্ছি কিনা। দেখেন আমরা পাখির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। পোষ মানাতে হলে এভাবে ছেড়ে দিয়ে খাবার দিবেন, তাহলে ভালো পোষ মানবে পাখির বাচ্চাগুলো। এই যে আমার খাবারটা রেডি, এখন অল্প অল্প করে পাখির বাচ্চার মুখে তুলে দিচ্ছি। যদিও খাবারটা একটু বেশি পানি হয়ে গেছে খাবারের মধ্যে, আর যদি একটু বেশি পানি হয়ে যায়, একটু নরম হয়ে যায়, তাহলে আরও দু চারটা শুকনা ব্রয়লার ফিড এই খাবারের মধ্যে দিয়ে দিবেন। দেখবেন পানিটা পরিমাণ মতো হয়ে যাবে, বেশি শক্তও না একেবারে নরমও না, এরকম খাবার রেডি করে বাচ্চাগুলোর মুখে তুলে দিবেন। আর কিছুক্ষণ সময় পরে পরে দিবেন, কারণ অনেক সময় দেখা যায় বাচ্চার গলাতে আটকে যায়, খাবারটা হজম করতে একটু দেরি হয়, তো তারপর আবার ডাকাডাকি শুরু করে দেয় খাবারের জন্য। তো একটু সময় নিয়ে খাবার দিবেন। আর পাক শালিক পাখির বাচ্চাকে বাচ্চা অবস্থায় দিনে পাঁচ থেকে ছয়বার খাবার দিবেন, তাহলেই পাখির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি দিনের বেলা খাবারগুলো ভাগ করে দেই, অর্থাৎ ব্রয়লার ফিড দেই তিনবার, আর দুবার ঘাস ফড়িং, একবার বিস্কিট ভিজিয়ে ব্রয়লার ফিডের মতো করে খাবার দেই। তো এই ছয়বার খাবার দেই, কোনো কোনো দিন আবার পাঁচবার খাবার দেই। পাঁচ থেকে ছয়বার খাবার দিলে বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। আবার বড় হয়ে যাওয়ার পর নিজে নিজে খাবার খেতে শিখে গেলে আপনি কৌটার মধ্যে খাবার দিয়ে রাখবেন, তারা পরিমাণ মতো খাবার খেয়ে নেবে। শালিক পাখির বাচ্চা বাচ্চা অবস্থায় বেশি পরিমাণ খাবার খায় আর কিছুক্ষণ পরে পর পর খাবার খেতে চায়। তো ব্রয়লার ফিড একসাথে যদি অনেকবার দেয়া হয়, দেখা যায় খাবারগুলো খেতে চায় না, তখন খাবারগুলো পরিবর্তন করে দেবেন। খাবার পরিবর্তন করে দেবেন, যদি ঘাস ফড়িং সম্ভব হয় ঘাস ফড়িং দেবেন, যদি অন্য কোনো খাবার যেমন বিস্কিট দিতে পারেন, মাঝে মধ্যে কলা দিতে পারেন, গরমের দিনে অল্প পরিমাণ কলা খাওয়াতে পারেন, ভাত দিতে পারেন মাঝে মধ্যে, বা ময়নার ছাতু দিতে পারেন, তারপর আবার ব্রয়লার ফিড দিতে পারেন। আর বারবার যদি ব্রয়লার ফিড খাওয়ান, দেখবেন মুখের মধ্যে নিয়ে খাবারগুলো ফেলে দিচ্ছে, খাবার খেতে চায় না। আর ব্রয়লার ফিড খাওয়ানোর পর, খাওয়ানো যখন শেষ হয়ে যাবে তখন অল্প অল্প পানি দিয়ে দিবেন মুখের মধ্যে। অনেক সময় দেখা যায় ব্রয়লার ফিড খাওয়ানোর পর মুখের পাশ দিয়ে ব্রয়লার ফিড লেগে থাকে, দেখা যায় অনেক অনেক সময় যাওয়ার পর, অর্থাৎ দু তিন ঘন্টা যাওয়ার পর মুখের মধ্যে যে খাবারটা লেগে থাকে, এখানে ভাইরাস আক্রান্ত হতে পারে, পাখি অসুস্থ হতে পারে। তো আমরা পাখি ব্রয়লার ফিড খাওয়ানোর পর পাখির মুখে অল্প অল্প পানি তুলে দেব। আর খাবারটা আমি যেভাবে রেডি করলাম এভাবে রেডি করবেন। যদি খাবারের মধ্যে পানির পরিমাণ বেশি হয়ে যায়, অল্প কিছু শুকনো ব্রয়লার ফিড দিয়ে খাবারটা পরিমাণ মতো করে নেবেন, বেশি ভিজাও না বেশি শক্তও না, এরকম খাবার করে ব্রয়লার ফিড দেবেন। আর ব্রয়লার ফিড একবার, একবার ঘাস ফড়িং, একবার বিস্কিট, একবার ময়নার ছাতু, একবার ভাতও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে পাখির বাচ্চাগুলোকে খাবার দিবেন। আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।